হ্যালো ফুটবল ফ্যান্স, চারটি অতিরিক্ত দল নিয়ে নতুন ফরম্যাটে champions league আয়োজনের খবরটি পুরনো। এ মৌসুম থেকে বত্রিশ দলের পরিবর্তে ছত্রিশ দল নিয়ে বসবে ইউরোপিয়ান আসরটি। কিন্তু আজ নিজেদের ওয়েবসাইটে বদলে যাওয়া চ্যাম্পিয়ন্স লিগের ড্রয়ের বিস্তারিত তুলে ধরেছে উয়েফা। আগামী উনত্রিশে আগস্ট মোনাকোতে হবে চ্যাম্পিয়ন্স লিগের ড্র। নতুন এই ফরম্যাটে কোনো গ্রুপ নেই, ছত্রিশটি দলের জন্য একটি পয়েন্ট তালিকায় থাকবে। তবে দলগুলো আটটি ভিন্ন ভিন্ন দলের সঙ্গে আটটি ম্যাচ খেলবে। এর আগে বত্রিশটি দল আটটি গ্রুপে চারটি করে ভাগ হয়ে একে অপরের বিপক্ষে ঘরের মাঠে ও প্রতিপক্ষের মাঠে দুটি করে ম্যাচ খেলত, যেখানে প্রতি গ্রুপ থেকে দুটি করে দল শেষ ষোলোয় জায়গা পেত। তবে নতুন ফরম্যাটের লিগ পর্ব সমর্থকদের আরও বেশি প্রতিযোগিতামূলক এবং ভারসাম্যপূর্ণ লড়াই দেখার সুযোগ করে দেবে। আটটি ভিন্ন প্রতিপক্ষ খুঁজে নেওয়ার জন্য ড্রতে দলগুলোকে চারটি ভিন্ন পাত্রে রাখা হবে। কোন ক্লাব কোন পাত্রে থাকবে সেটি নির্ধারিত হবে মৌসুমের শুরুতে উয়েফা তৈরি করা র্যাঙ্কিংয়ের ভিত্তিতে। তবে কেবল বর্তমান চ্যাম্পিয়নরা এক নম্বর পাত্রে জায়গা পাবে। এরপর প্রতিটি দলের জন্য চারটি পাত্র থেকে দুটি করে প্রতিপক্ষ নির্ধারণ করা হবে। প্রতিটি পাত্রে দুই প্রতিপক্ষের মধ্যে একটির বিপক্ষে হোম ও অন্যটির বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলবে দলগুলো। এই একই পদ্ধতিতে এবারের উয়েফা ইউরোপা লিগও অনুষ্ঠিত হতে চলেছে। লিগ পর্বে কোনো দল স্বদেশি কোনো দলের মুখোমুখি হবে না এবং একটি দেশে সর্বোচ্চ দুটি দলের বিপক্ষে খেলতে পারবে দলগুলো। নতুন এই ফরম্যাটে চ্যাম্পিয়ন্স লিগের জন্য ড্রয়েও নতুনত্ব প্রয়োজন ছিল। যদি আগের গ্রুপ পর্বের মতো ড্র হতো তবে ড্রয়ের জন্য বল লাগতো এক হাজারটি এবং মঞ্চে পাত্রের দরকার হতো ছত্রিশটি, আর এক্ষেত্রে ড্র শেষ করতে অনেক লম্বা সময় লাগতো। এবার ড্রয়ের জন্য ব্যবহার করা হবে একটি আলাদা সফটওয়্যারও, যা এলোমেলোভাবে চারটি পাত্র থেকে আটটি প্রতিপক্ষ নির্বাচন করবে। আর এই নির্বাচন সরাসরি ড্রয়ের হলরুমে এবং টেলিভিশনে দেখানো হবে। এছাড়া সফটওয়্যারই ঠিক করে দেবে কোন ম্যাচ হোমে হবে আর কোনটি অ্যাওয়েতে। ড্র শুরু হবে মূলত এক নম্বর পট থেকে। প্রতিটি দল আটটি করে প্রতিপক্ষ না পাওয়া পর্যন্ত এই ধারা চলতে থাকবে। সফটওয়্যারই মূলত একটি নির্দিষ্ট নিয়ম অনুযায়ী দল নির্বাচন করবে। ড্র শেষ হওয়ার সঙ্গে দলগুলো নিজেদের প্রতিপক্ষ কারা জানতে পারলেও সূচি বিস্তারিত ঘোষণা করা হবে আগামী একত্রিশে আগস্ট। চ্যাম্পিয়ন্স লিগের নতুন এই ফরম্যাটের মাধ্যমে ফুটবল প্রেমীদের মাঝে দলগুলোকে নিয়ে আরও রোমাঞ্চ বাড়বে, কারণ এর আগে প্রত্যেকটি দল চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্ব থেকে ফাইনাল পর্যন্ত মাত্র সাতটি ম্যাচ খেলার সুযোগ পেত। গ্রুপ পর্ব থেকে ফাইনাল পর্যন্ত দুটি লেগ মিলিয়ে মাত্র তেরোটি ম্যাচেই খেলার সুযোগ পেত যে কোনো দুটি দল। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের মাধ্যমে প্রত্যেকটি দল গ্রুপ পর্বে আটটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে এবং তারপর শুরু হবে নকআউট পর্বের ম্যাচগুলো, যার দ্বারা ফুটবল প্রেমীদের মাঝে চ্যাম্পিয়ন্স লিগকে নিয়ে আরও বেশি রোমাঞ্চ বাড়বে।